লাগে বাদাম।
কি রে, এলাকার সব মানুষ জানে এই এলাকায় আমি বাদাম বিক্রি করি, আর তুই এই এলাকায় এসেছিস না? তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুই এনে বাদাম ব্যবসা এসেছিস, তোর বাদাম ব্যবসা আমি ছুটাইতাছি। এই নে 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 নে।
আরে স্যার,
স্যার মানে?
এই চুপ কর তুই। স্যার মানে? স্যার আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
কি ব্যাপার, এই পুলিশ এই বাদামালারে স্যার কয়ে ডাকলো, আবার সেলুট দিল, বুঝলাম না। এই জায়গায় এতগুলো কাপড় কোথায় এলো? বাদামের মধ্যে এতগুলো কাপড়? না, নিশ্চয়ই কোনো কাহিনী আছে। বিষয়টা তো রহস্যজনক মনে হইতেছে। যাই দেখি তো কি কয় ওরা।
স্যার আপনার এই অবস্থা কে? আচ্ছা কত স্যার, আপনি তো দৌলতদিয়া থানার ওসি ছিলেন, আপনি এই শেরপুরে আইছেন কিসের জন্য?
আর না বলবো না, দৌলতদিয়া থানায় আমার নামে হুলিয়া দাঁড়িয়ে হয়েছে। যে যে জায়গায় পারুক যেমনে পারুক আমার ধরবই। আমি দিশা মিশা না পাইয়ে আমি বর্ডার পার হওয়ার জন্য এই শেরপুর আইছি। শেরপুর দিয়ে নাকাগাঁও বর্ডার পার হয়ে যাবো।
স্যার দৌলতদিয়া থানায় আপনার নামে এত হলিয়া জারি হলো কেমনে?
নাজমুল, তুমি তো জানোই আমি তো অপকর্ম কম করি নাই, বিনা দোষে মানুষকে মাইরে অত্যাচার করে তার কাছ থেকে টাকা পয়সা নিছি, জমি জামা দখল করে নিছি। এখন তো আমার আর বাঁচনের কোনো উপায় নাই নাজমুল। আমি বর্ডারটা পার হয়ে পারলেই পাইসা যাই।
আপনি তো কইছিলেন যে আমি এই থানায় থাক কোনোদিনও যাবো না, আপনার প্রমোশন হইব। আমি তো জানি যে আপনি এসপি টিএসপি হয়ে গেছেন।
নাজমুল, তুমি তো জানোই আমরা রাইতে দিন করছি, দিন রে রাত বানাইছি।
তাইলে স্যার এখন উপায় কি? আপনার নামে তো হলিয়া জারি হয়েছে, আপনারা পাইলে তো মানুষ মেরে ফেলাইব।
নাজমুল, আমার নামে হুলিয়া জারি হওয়ার পরে আমি সব কিছু রাইছে খালি হাতে পালাই আইছি। পালাই আইসে শেরপুর আইসে কোন রকম কটা টাকা আছিল ওইটাতে বাদাম বুদাম পেয়েছে চলবার লাগছিলাম, সেই বাদাম কটা আমার ফালাই দিছে, একটা টাকাও কাছে নাই। আমি অবৈধভাবে যে সয় সম্পত্তি করছিলাম সব কিছু ফালাই রাইখাইছি, খালি আমার লিকুইড কটা মানি আছিল ওইটা নিয়ে রওনা দিছি। আর বউ পোলাপান তো সব আগেই পাঠাইয়া দিছি। ওই লিকুইড মানি নিয়ে আসার সময় রাস্তায় ছিনতাইকারীরা ধইরে আমার সব কিছু নিয়ে গেছে। আমি এখন সর্বশান্ত হয়ে পড়ছি নাজমুল, তুমি আমার কোনো টাকা দিয়ে সাহায্য করতে পারবা? আমি নাকুগাঁও দিয়ে ওই ইন্ডিয়া বর্ডারে কোন রকম পৌঁছায় পারলেই আমার জানটা বাইচা যাইতো।
স্যার অবশ্যই আপনার আমি টাকা পয়সা সাহায্য করব। এটা আপনি কি কথা কইলেন? আপনি আমার যে উপকার করছেন আমি সেই উপকারের কথা কি কোনোদিন বলতে পারো? আপনার অবশ্যই আমি টাকা পয়সা সাহায্য করব। এই যে নেন। এই টাকা দে, এই টাকা এখান থেকে।
আমি সব দেখছি, আপনি দুর্নীতিবাজ অফিসাররে বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছেন, সাহায্য করতেছেন। আমি চুপ করে থাকবো না, আমি সবাইরে কয়ে দেবো।
এই চুপ! আমি কিন্তু পুলিশ, আমি ইচ্ছে করলে তোরে মামলা দিয়ে জেলে ঢুকাই দিতে পারি।
সে আপনি পুলিশ আনার যাই হন, আমি এত সহজে চুপ করে থাকবো না, আমি এক্ষুনি সবাই রাখবো। এই কে কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন, কে কোথায় আছেন?
হ্যাঁ?
কি হয়েছে?
আরে না না না, কিছু হয় না এখানে।
কি হয় মানে? না ভাইজান, অনেক কিছু হয়ে গেছে। আমি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি। এই বেটাটা হইলাম দৌলতদিয়া থানার ওসি, শেরপুর নাকুগাঁও বর্ডার দিয়া ইন্ডিয়া চলে যাবে ছিল, আর এই পুলিশ অফিসার এই বেটাটা সাহায্য করতেছিল। ওই ধান হাতে কতগুলো টাকা।
আরে না, মিথ্যা কথা। আসলে আমি এই ওসিরে দৌলতদিয়া থানার ওসি আছিল, তাই ওনারে করে কৌশলে আমি এখানে আটকায় থানায় নিয়ে যাইতেছি।
আরে আপনি থানায় নেন না, এই আমরা সবাই মিলে ছিল আরে আর্মি ক্যাম্পে নিয়ে দিয়ে আসি।
আরে না, আর্মি ক্যাম্পে নেবেন কিসের জন্য? আমি ওরে থানায় নিয়ে যাইতেছি, আপনার চিন্তা করেন।
না না, পুলিশটা আমরা বিশ্বাস করি না, এই পুলিশের ঝামেলা আছে, আমরা এই পুলিশ বিশ্বাস করি না, আমরা ধরে না আর্মির কাছে নিয়ে যাবো।
হাই হাই রে, এই ওসি পরে বাসায় বের হইয়া আমার তো চাকরিটা বুঝি যায় যায় না। আমি চলে যাই, আমি চিনি নে ওনারে, চিনি নে। এনে যা হয়েছে কিচ্ছু হয় নাই, আমি কিচ্ছু মনে করুম না।